Touch screen three sixty laptop আছে, কত টাকায় দিচ্ছেন ভাইয়া?
ভাই, আমাদের কাছে মোটামুটি হিউজ ভেরিয়েন্টের হিউজ কোয়ান্টিটির ল্যাপটপ আছে।
জি।
আমাদের কাছে আজকে থাকবে সর্বনিম্ন ল্যাপটপের প্রাইসে মাত্র পনেরো হাজার নশো নব্বই টাকা টেন জেনের ল্যাপটপ টু ইন ওয়ান। মানে যারা ল্যাপ বাচ্চাদের যারা মূলত চাচ্ছেন যে মোবাইল না দিয়ে ল্যাপটপ দিবেন, দেখা যাচ্ছে ড্রয়িংয়ের কাজ শেখার জন্য বা মোটামুটি বেসিক লেভেলের কাজ শেখার জন্য, আমি বলবো একটা বেস্ট ডিভাইস হবে এটা।
আচ্ছা।
এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড হান্ড্রেড ই।
আচ্ছা।
এটা হচ্ছে পেন্টিয়াম প্রসেসর দিয়ে টেন জেনের laptop, laptop plus tab, touch screen দুইটা মোডে ইউজ করা যাবে। আপনার যেভাবে ইউজ করে খুশি, মানে সব ধরনের কাজই করা যাবে, এ টু জেড মোটামুটি বেসিক লেভেলের। এটা হচ্ছে একশো আঠাশ জিবি থাকবে এনভিএমই এসএসডি, ডিডিআর ফোর এর four G B RAM, two G B graphics দিয়ে চাইলে কিন্তু র্যাম এসএসডি কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা,
প্রাইস দিচ্ছি মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা।
যাদের হাতে নগদ ক্যাশ টাকা নাই, কিস্তি বা ইএমআই সুবিধা নেওয়া যাবে ভাইয়া?
অবশ্য ভাই, আমরা কিন্তু ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে তিন থেকে সর্বোচ্চ ছত্রিশ মাসের ইএমআইতে কিন্তু আমরা ল্যাপটপ দিয়ে থাকি।
গাইস, আমরা আছি lap tech আর আমাদের সঙ্গে আছেন সাগর ভাই। সাগর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। ভাইয়া, শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের শপের ভাই একদম ইজি লোকেশন, মিরপুর দশ, মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে, মানে কাজীপাড়ার দিকে আসলে প্রত্যেকটা পিলারে কিন্তু আপনারা নাম্বার দেওয়া আছে, চাইলে কিন্তু আপনার নাম্বার দিতে পারবেন। দুশো পঞ্চাশ নম্বর পিলার, মেট্রো রেলের দুশো পঞ্চাশ নম্বর পিলারের পূর্ব পাশে মার্কেটটাই, এটা হচ্ছে পর্বতা টাওয়ারের নিচতলায়, মানে গ্রাউন্ড ফ্লোরে lap tech.
আচ্ছা, আজকে থাকবে ঈদের ধামাকা অফার, স্পেশালি কুরবানি ঈদের ধামাকা অফার। চলুন একটা একটা করে অফারগুলো দেখে নেব।
আজকে আমরা শুরুতে দেখাবো একদম একটা বাটন ফোনের দামে মোবাইল ল্যাপটপ।
জি।
এটা হচ্ছে আপনার ডেলের মধ্যে যারা চাচ্ছেন যে একটা মানে ডিভাইস দিয়ে মোটামুটি বেসিক লেভেলে কাজ করবেন, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, আর তারপর আপনার জুম মিটিং, ইউটিউবিং বা আপনার আপনার ওই কি বলে এটা অফিসিয়াল কাজ কাজগুলো করবেন, সেক্ষেত্রে আমি বলবো একটা বেস্ট ডিভাইস হবে এটা। প্রাইসও থাকবে একদম হাতের নাগালে। এটা হচ্ছে ডেলের three one nine zero Pentium processor দিয়ে আপনার টেন জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু একশো আঠাশ জিবি দেওয়া আছে এনভিএমই এসএসডি, ডিডিআর ফোর এর ফোর জিবি র্যাম এবং টু জিবি দেওয়া আছে গ্রাফিক্স। একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ, মোটামুটি হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে। প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায়।
আচ্ছা, বারো হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন একদম বাজেটের মধ্যে।
হ্যাঁ, এরপর আমি আর একটু হাই কনফিগার দেখাই, যাদের মূলত বাজেটটা আর একটু বেশি।
এরপরে ভাইয়া
এটাতেও কিন্তু মূলত বেসিক লেভেলের সব ধরনের টুকিটাকি সব ধরনের কাজই করা যাবে। এটা কিন্তু একদম খুবই স্টাইলিশ একটা ল্যাপটপ, ব্যাকআপটাও আপনারা পেয়ে যাবেন চার ঘন্টা প্লাস। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড হান্ড্রেড ই। এটাও কিন্তু আপনার পেন্টিয়াম প্রসেসর, আর আপনার পেন্টিয়াম প্রসেসর দিয়ে আপনার ইলেভেন জেনের ল্যাপটপ, লেনোভো থিঙ্কপ্যাডের ইলেভেন জেনের ল্যাপটপ থাকবে পেন্টিয়াম প্রসেসর দিয়ে। এটাতে কিন্তু আপনার স্টোরেজ পেয়ে যাবেন একশো আঠাশ জিবি, ডিডিআর ফোরের ফোর জিবি র্যাম এবং টু জিবি থাকে গ্রাফিক্স। একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ। এটা আমাদের কাছে কাছে কিন্তু একদম হিউজ কোয়ান্টিটি আছে। একদম মানে ঈদ উপলক্ষে থাকছে বিশেষ ডিসকাউন্ট মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা,
তেরো হাজার নয়শো নব্বই টাকা। ওকে,
নব্বই টাকায়। তো এরপর আমি একটা ডেল দেখিয়ে দিই। এটা হচ্ছে ডেলের মধ্যে থাকবে এ টু জেড, মানে যাবতীয় কাজ করবেন কোনো সমস্যা নেই, একদম বিন্দু পরিমাণ হ্যাং হবে না, স্লো হবে না। ডুয়েল স্টোরেজ দেওয়া আছে, চাইলে কিন্তু র্যাম এসএসডি কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা হচ্ছে ডেলের ফাইভ ফোর ডবল জিরো, একদম বেজেললেস ল্যাপটপ, ফেস লক দেওয়া আছে, ফিঙ্গারও দেওয়া আছে। ডেলের ফাইভ ফোর ডবল জিরো থাকবে, ইন্টেল কোর I five দিয়ে এইট জেনের ল্যাপটপ। এটাতেও কিন্তু আপনার এইট জিবি র্যাম পেয়ে যাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন এসএসডি আর ফোর জিবি থাকবে গ্রাফিক্স, চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন মিনিমাম। এটাতে এ টু জেড সব ধরনের কাজ করতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকায়,
তেইশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে,
নব্বই টাকায়। তো এরপরে আমি একটা টু ইন ওয়ান দেখিয়ে দিই। আজকে থাকবে একদম বিশেষ ডিসকাউন্টের ল্যাপটপ। আমি বলবো এটা আজকে থাকবে আপনার কুরবানি উপলক্ষে একদম সেরা ডিসকাউন্টের ল্যাপটপ। এটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাড, এটা হচ্ছে এল থ্রি নাইন জিরো। এটা কিন্তু ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোডে ইউজ করা যাবে, পাশাপাশি কিন্তু আপনার পেন পেয়ে যাবেন, ড্রয়িংয়ের জন্য কিন্তু পেনও পেয়ে যাবেন। তো এটা হচ্ছে Lenovo ThinkPad L three nine zero, Intel core i five processor দিয়ে এইট জেনের ল্যাপটপ। এটা কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে S S D. Fully fresh laptop, huge quantity আছে। চাইলে কিন্তু আপনারা এসএসডি কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। ব্যাকআপ পাবেন পাঁচ ঘন্টা মিনিমাম, মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায়।
জি, একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে,
এরপর আমি আরও একটা টু ইন ওয়ান দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার ডেলের মধ্যে, ডেলের সেভেন ফোর ডবল জিরো। আমি বলবো ডেলের মধ্যে সব থেকে পপুলার সিরিজ, একদম স্টাইলিশ একটি ল্যাপটপ। ব্যাকআপ নিয়ে তো কোনো মানে কমপ্লেন নাই বললেই চলে, সাত আট ঘন্টা ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন অনায়াসে। এটা হচ্ছে ডেলের seven four double zero, Intel core i seven processor দিয়ে এইট জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে এটাতে ভিউয়ার্স, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো দেওয়া আছে এসএসডি এবং আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স। এ টু জেড সকল ধরনের কাজ করবেন, একদম বেজেললেস ল্যাপটপ। মানে এত সুন্দর ল্যাপটপ আপনার না দেখলে বুঝতে পারবেন না। প্রাইস দিচ্ছি মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায় laptop plus tab two in one touch স্ক্রিনের ল্যাপটপ এটা ভাইয়া।
চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
তো এরপর আমি একটা এইচপি দেখিয়ে দিই, একদম সিলভার কালারের মধ্যে ফোর ফিঙ্গার লোগো দিয়ে। এটাও কিন্তু টু ইন ওয়ানের ল্যাপটপ। এটা হচ্ছে এইচপির মধ্যে EliteBook one zero three zero G four. এটা আমাদের কাছে core i five, core i seven দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এইচপির EliteBook one zero three zero G four, Intel core i seven processor দিয়ে এইট জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে এটাতে, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো আছে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ তো পাচ্ছেনই গ্যারান্টি। বেসিক্যালি চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা মিনিমাম পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়,
আচ্ছা, তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা,
নব্বই টাকায়। এরপর আমি আরও একটা ইয়োগা দেখিয়ে দিই। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, এটা হচ্ছে আপনার X one Lenovo ThinkPad X thirteen, Yoga X thirteen. এটাও কিন্তু আপনার পেন সুবিধা পেয়ে যাবেন। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড এক্স থার্টিন, এটা হচ্ছে ইন্টেল কোর I five দিয়ে টেন জেনের ল্যাপটপ। এটাও কিন্তু ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোড ইউজ করা যাবে। টাচ স্ক্রিনের ল্যাপটপ, কোর I five দিয়ে টেন জেনের ল্যাপটপ, এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস দিচ্ছে মাত্র পাঁচচল্লিশ হাজার নশো নব্বই টাকা,
পাঁচচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই টাকায়।
ওকে,
তো এরপর আমি ভাই আরও একটা ইয়োগা দেখিয়ে দিই। আমাদের কাছে কিন্তু ইয়োগা সিরিজের হিউজ ভেরিয়েন্টের ল্যাপটপ আছে। তো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে যারা খুঁজছেন x one yoga সিরিজের ল্যাপটপ, তাদের জন্য একটা বেস্ট ডিভাইস হবে এটা। এটা হচ্ছে Lenovo ThinkPad X one Yoga, এটা হচ্ছে ইন্টেল কোর I seven দিয়ে আমাদের কাছে কিন্তু এটা core i five, core i seven দুটো ভেরিয়েন্টই আছে। তো Lenovo ThinkPad X one Yoga, এগুলো কিন্তু ব্যাকআপ যাবে সাত আট ঘন্টা প্লাস। এটাতে কিন্তু কোর I seven variant দিয়ে ষোলো জিবি র্যাম দেওয়া আছে, কোর I সেভেনের এইট জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো দেওয়া আছে এসএসডি, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স। এটাতে কিন্তু আপনার পেন সুবিধা পেয়ে যাবেন। প্রত্যেকটা ইয়োগাতে কিন্তু আপনার পেন সুবিধা পেয়ে যাবেন। তো এটা প্রাইস দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার নশো নব্বই টাকায়,
তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই টাকায়।
ওকে,
তো এরপর দেখাবো এইচপির মধ্যে মোটামুটি একটু হাই কন থেকে ল্যাপটপ, বাইশ প্রাইসটাও থাকবে আজকে সীমিত মধ্যে। এটা হচ্ছে এইচপির মধ্যে প্রোবুক ফোর ফোর ফাইভ, এইচপির প্রোবুক ফোর ফোর ফাইভ জি সেভেন, এটা হচ্ছে আপনার রাইজেন সেভেন প্রো থাকবে, সাতচল্লিশশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু ষোলো জিবি র্যাম থাকবে, বত্রিশশো পাঁচের ষোলো জিবি র্যাম থাকবে, আট জিবি থাকবে থাকবে গ্রাফিক্স, পাঁচশো বারো থাকবে এসএসডি এবং পাঁচশো বারো এমবি থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে। প্রাইস দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার নশো নব্বই টাকা এই ল্যাপটপটা,
আচ্ছা, ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা,
নব্বই টাকায়। তো এরপর আমি একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে যারা মূলত অটো ক্যাডের কাজ করেন বা মুভি লাভার আছেন বা গ্রাফিক্সের কাজ করেন, তারা কিন্তু মূলত আসলে বিগ স্ক্রিনটা প্রেফার করেন। তো আজকে থাকবে একদম বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে। এটা হচ্ছে এইচপির এলিট বুক, সেমটা সাপোর্ট করবে এইচপির elite book eight five zero আটশো পঞ্চাশ জি সিক্স। এটা হচ্ছে ইন্টেল কোর I five দিয়ে সিক্স জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু এইট জিবি র্যাম পেয়ে যাবেন, দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে এসএসডি র্যাম সবই কিন্তু কাস্টমাইজ করা যাবে। পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি বিগ স্ক্রিনের ফুল এইচডি ডিসপ্লে, ব্যাকলাইট থেকে শুরু করে ফিঙ্গার সেন্সর, আবার কিন্তু সিম কার্ড সাপোর্ট করবে। প্রাইস দিচ্ছে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায় পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি বিগ স্ক্রিনের ল্যাপটপ।
চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
তো এরপর দেখাবো এইচপির মধ্যে এইচপির elite book eight four zero, সব থেকে পপুলার সিরিজ জি সিক্সের ল্যাপটপ। এইচপির elite book eight four zero G six, Intel core i five processor দিয়ে এইট জেনের ল্যাপটপ, এইট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি। একদম এ টু জেড সকল ধরনের কাজ করবেন। ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে, ব্যাকলাইট থেকে শুরু করে ফিঙ্গার সেন্সর, জয়স্টিক মাউস এবং সিম কার্ড সাপোর্ট করবে। তিন চার ঘন্টা মিনিমাম ব্যাকআপ পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা।
রাইট, পেয়ে যাচ্ছেন কুরবানিদের ধামাকা অফার lap tech, আর অফার চলবে চাঁদ রাত পর্যন্ত। আচ্ছা, এরপর কোনটা দেখবেন ভাই?
এরপর আমি আরেকটা ভেরিয়েন্ট দেখা দিই, এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এলিট বুক সেম ভেরিয়েন্টটাই, এটা হচ্ছে কোর I seven processor দিয়ে। এইচপির মধ্যে elite book eight four zero G six, Intel core i seven ভেরিয়েন্টটা, eight জেনের laptop, eight GB RAM দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি। এইচপির elite book eight four zero G six core i সেভেনের কোর I seven দিয়ে প্রাইস দিচ্ছে মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, তিরিশ হাজার নয়শো নব্বই টাকা স্পেশাল প্রাইজে।
তো এরপর আমি একটা বিগ স্ক্রিন দেখে দিই, এটা কিন্তু জি সিক্সের ল্যাপটপ। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে elite book eight five zero আটশো পঞ্চাশ জি সিক্সের ল্যাপটপ। এটাও কিন্তু ইন্টেল কোর I five দিয়ে এইট জেনের ল্যাপটপ, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি বিগ স্ক্রিনের ল্যাপটপ, এইট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি।
আচ্ছা
এটা কিন্তু একদম মানে ইউরোপ জার্মানি ভেরিয়েন্টগুলো, আমাদের কাছে কিন্তু যত ল্যাপটপ আছে এলিট বুক সিরিজ সবগুলো কিন্তু জার্মানি ভেরিয়েন্টের। আর এটা কিন্তু পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে, আপনার সিম কার্ড সাপোর্ট করবে।
জি,
প্রাইস দিচ্ছি মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা,
আচ্ছা, একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন
নব্বই টাকায় HP elite book eight five zero G six.
Big display দিয়ে।
হ্যাঁ, তো এরপর দেখে দেই জি সেভেন। আমাদের কাছে জি সেভেনের বেশ কিছু ব্র্যান্ডের ল্যাপটপ আছে। তো আজকে থাকবে এইচপির মধ্যে আরেকটা ভেরিয়েন্ট দেখে দিই, এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে ProBook four four five G nine. এটা হচ্ছে এইচপির ProBook four four five G nine, এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভ প্রো থাকবে, পাঁচশো পাঁচ হাজার ছশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম থাকবে, বত্রিশশো পাঁচশো ষোলো জিবি র্যাম থাকবে, আট জিবি গ্রাফিক্স, আর পাঁচশো বারো এমবি থাকবে আপনার ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, পাঁচশো বারো জিবি থাকবে থাকবে আপনার এনভিএমই এসএসডি, মাত্র আটত্রিশ হাজার নশো নব্বই টাকায় জি নাইনের ল্যাপটপ। এরপর দেখিয়ে দিই firefly, একদম আগুন ল্যাপটপ যাকে বলে। এটা হচ্ছে এইচপির zbook firefly জি নাইন। আমাদের কাছে কিন্তু জি নাইন জি টেন দুইটা ভেরিয়েন্টই আছে। তো এইচপির zbook firefly জি নাইনের laptop, Intel core i five দিয়ে টুয়েলভ জেনের ল্যাপটপ। এটা কিন্তু আপনার পি প্রসেসরের ল্যাপটপ। এটা কিন্তু আপনার বারো কোর ষোলো থ্রেড দেওয়া আছে, বারো কোর বারো কোর ষোলো থ্রেডের ল্যাপটপ।
জি,
কোর I five দিয়ে টুয়েলভ জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ডিডিআর ফাইভের ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো আছে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে পি সিরিজের ল্যাপটপ প্রাইস দিচ্ছে মাত্র বাহাত্তর হাজার নশো নব্বই টাকায়।
আচ্ছা, zbook firefly.
হ্যাঁ, এটা কিন্তু পি সিরিজের ল্যাপটপ। তো এরপর দেখাবো HP ZBook firefly G ten. এটা হচ্ছে আপনার কোর I seven variant দিয়ে কোর I সেভেনের থার্টিন জেনের ল্যাপটপ।
ওকে,
এটা কিন্তু আপনার এটাও কিন্তু আপনার ডিডিআর ফাইভের র্যাম দেওয়া আছে, ডিডিআর ফাইভের ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর পাঁচশো বারো দেওয়া আছে এনভিএমই এসএসডি। একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ, প্রাইস দিচ্ছে মাত্র বিরাশি হাজার নশো নব্বই টাকায় এই ল্যাপটপ।
আচ্ছা, থার্টিন জেনারেশন এবং Intel Evo certified.
হুম থার্টিন জেনারেশন। জি জি ভাইয়া। তো এরপর দেখাবো ডেলের মধ্যে ডেলের সেভেন থ্রি ডবল জিরো। এটা কিন্তু একদম বেজেললেস ল্যাপটপ, ব্যাকআপ পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টা minimum. Core I seven variant দিয়ে, কোর I seven দিয়ে এইট জেনের ল্যাপটপ, এটা কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি। একদম বেজেললেস টাচ স্ক্রিনের ল্যাপটপ, ফেস লক দেওয়া আছে, ফিঙ্গার দেওয়া আছে, মানে এ টু জেড সব ধরনের কাজ করতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র তিরিশ হাজার নশো নব্বই টাকা, নব্বই টাকায়।
তিরিশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে,
তো এরপর আমি কিছু লেনোভো দেখিয়ে দিই। এটা তো আপনার লেনোভোর মধ্যে লেনোভো থিঙ্কপ্যাড, এটা আপনার মডেল থাকছে আপনার L fourteen, Lenovo ThinkPad L fourteen. এটা হচ্ছে Intel core I five processor দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ, কোর I ফাইভের ইলেভেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো আছে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে, মানে এ টু জেড যত কাজ আছে একদম পানির মতো চলবে। প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকায়।
পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই,
তো এরপর দেখাবো এইচপির মধ্যে একটু বিগ স্ক্রিন, এইচপির মধ্যে EliteBook eight five zero G seven. এটা হচ্ছে Intel core I five দিয়ে টেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, বত্রিশশো পাঁচশো ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো আছে এসএসডি, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, ফুলি ফ্রেশ ল্যাপটপ, চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি অনলি একচল্লিশ হাজার নশো নব্বই টাকা, নব্বই টাকায়।
একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে,
এরপর দেখাবো এইচপির মধ্যে EliteBook eight four zero G seven. এটাও কিন্তু আপনার ইন্টেল কোর I five দিয়ে টেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, বত্রিশশো বাসের বাসের ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর পাঁচশো বারো আছে S S D, fully fresh laptop, price দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকা,
পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা,
নব্বই টাকায়। তো এরপর আমি একটা রাইজেন দেখিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, এইচপির মধ্যে EliteBook eight four five G seven, খুবই পপুলার সিরিজ বর্তমানে, একদম মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করার মতো একটি laptop. H P EliteBook eight four five G seven, Ryzen five pro থাকবে, পাঁচ ছেচল্লিশশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ, একদম ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দেওয়া আছে, একদম এ টু জেড সব ধরনের কাজ করবেন, গেমিং বলেন, আপনার অটোক্যাড, ভিডিও এডিটিং, গ্রাফিক্স সব ধরনের কাজ করতে পারবেন। প্রাইস দিচ্ছে মাত্র চৌত্রিশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকায়।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে, যারা ঢাকার বাইরে আছেন ভাইয়া কুরিয়ারে কিভাবে অর্ডার করতে পারবেন?
আমরা ভাই আসলে সারা বাংলাদেশে ল্যাপটপ কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে যারা যারা ঢাকা বাইরে আছেন কোনো সমস্যা নেই। আপনারা কিন্তু চাইলে ল্যাপটপ আপনারা ভিডিও কলে কল দিয়ে ভিডিও কলে আপনার দেখার মাধ্যমে কিন্তু আপনারা ল্যাপটপ নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আমরা ল্যাপটপ কুরিয়ার পাঠিয়ে দেবো।
আচ্ছা,
তো এরপর দেখাবো এইচপির মধ্যে EliteBook eight four five G eight, এইচপির EliteBook eight four five G এইটের ল্যাপটপ। এটাও থাকবে আপনার থাকবে আপনার রাইজেন ফাইভ প্রো থাকবে, ছিচল্লিশশো পঞ্চাশ সিরিজের, সরি পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো থাকবে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে বত্রিশশো বাসের র্যাম থাকবে। প্রাইস দিচ্ছে মাত্র সাঁত্রিশ হাজার নশো নব্বই টাকা। তো এরপর আমি একটা ডেল দেখে দেবে। এটা হচ্ছে ডেলের মধ্যে যারা চাচ্ছেন যে মোটামুটি মানে বেজেললেস ল্যাপটপ, একটু হাই কনফিগার, বাজেটটাও যাদের সীমিত, আমি বলবো একটা বেস্ট ডিভাইস হবে এটা। এটা হচ্ছে আপনার ডেল ডেলের মধ্যে ল্যাপটপ, ডেলের five four two zero Intel Core i five দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ। এটা কিন্তু টাচ নন টাচ দুটো ভেরিয়েন্টই আছে, সিলভার কালার ল্যাপটপ, একদম বেজেললেস ল্যাপটপ, ফেস লক দেওয়া আছে, ফিঙ্গার দেওয়া আছে। তো ডেলের five four two zero Intel Core i five দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ডিডিআর ফোর এর বত্রিশশো বাসের ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স এবং পাঁচশো বারো আছে এসএসডি, চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন অনায়াসে। Fully fresh laptop, huge quantity আছে, প্রাইস দিচ্ছি অনলি পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকায়,
পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে,
নব্বই টাকায়। তো এরপর আমি আরও একটা ডেল দেখিয়ে দিই, মেটাল বডির মধ্যে ল্যাপটপ, এটা আপনার ডেলের মধ্যে ল্যাপটপ, ডেলের সেভেন ফোর ডবল জিরো। এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু মেটাল মেটাল বডির ল্যাপটপ, একদম স্পেশাল এডিশনের ল্যাপটপ।
সেভেন ফোর ডাবল জিরো।
ডেলের আপনার seven four double zero Intel Core i seven দিয়ে এইট জেনের ল্যাপটপ, এইট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি, টাচ স্ক্রিনের ল্যাপটপ, প্রাইস দিচ্ছি অনলি উনত্রিশ হাজার নশো নব্বই টাকায়,
আচ্ছা, উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই টাকায়।
ওকে ভাই, আমাদের কিছু সারফেস দেখান।
হ্যাঁ, সারফেসও কিন্তু আমাদের কাছে মোটামুটি বেশ কোয়ান্টিটি আছে। তো এটা হচ্ছে আপনার মাইক্রোসফট সারফেস ফোর, এটা হচ্ছে ইন্টেল কোর I five দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ, টু কে টাচ স্ক্রিনের ল্যাপটপ, কোর I five দিয়ে eleven gen, eight G B RAM দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি, এ টু জেড সব ধরনের কাজ করা যাবে, একদম সুপার ফাস্ট ল্যাপটপ, প্রাইস দিচ্ছে অনলি উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকায়,
জি, উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই টাকায়।
ওকে,
তো এরপরে আমি আরেকটা লেনোভো দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে T four six zero, Lenovo ThinkPad T four six zero থাকবে, ইন্টেল কোর I five দিয়ে সিক্স জেনের ল্যাপটপ, এইট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি, প্রাইস দিচ্ছে মাত্র উনিশ হাজার নশো নব্বই টাকায়,
আচ্ছা, উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই টাকায়।
ভাই, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিবেন।
আমাদের ভাই আসলে প্রতি ল্যাপটপে থাকছে এক মাসে, মানে তিরিশ দিনই থাকবে আপনার রিপ্লেস গ্যারান্টি, মানে তিরিশ দিন শুধু আপনার চেক করবেন, যদি কোনো সমস্যা পান আপনি রিপ্লেস পেয়ে যাবেন, শুধু ফিজিক্যাল ড্যামেজ না হলেই হবে, পুরো ভেঙে না গেলে কিন্তু আপনারা রিপ্লেস পেয়ে যাবেন, আর লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
ধন্যবাদ ভাইকে। সো যারা ল্যাপটপ পারচেজ করবেন অবশ্যই কুরবানি ঈদের অফারে চলে আসবেন lap tech এ। আর নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।